আপনার ফোন থেকে বা গ্যালারি থেকে ডিলিট হয়ে যাওয়া যে কোনো ফটো বা ভিডিও আপনি চাইলে কিন্তু খুব সহজে আবার আপনি রিকভারি করে আপনার গ্যালারিতে নিতে পারবেন খুব সহজেই। সো এটার জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। সো আপনি যেটা করবেন, আপনার ফোনের ডাটা অথবা ওয়াইফাই আপনি অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনে যে গুগল প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপস লেখা আছে যে ডিস্ক ডিগার ফটো রিকভার। আপনি সার্চ বারে এসে সার্চ করবেন যে ডিস্ক ডিগার ফটো রিকভার বা ডিস্ক ডিগার লিখে সার্চ করলেই চলে আসবে। দেখতে পাচ্ছেন যে অ্যাপসটা এখান থেকে দেখা যাচ্ছে, এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। তো এটা যেহেতু আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি এটা ওপেন করছি। তো আপনারা ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার যদি কোনো পারমিশন যদি চাই, আপনি পারমিশনটা আপনাকে অ্যালাউ করে দিতে হবে। তারপরে দেখেন এখান থেকে লেখা আছে সার্চ ফর লস্ট ফটো, আর একটা অপশন রয়েছে সার্চ ফর হচ্ছে লস্ট ভিডিও, মানে আপনার ফটো একটা অপশন, একটা হচ্ছে ভিডিও আর একটা অপশন। আপনার যদি ভিডিও রিকভারি করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, ফটো করলে উপরে অপশনে ক্লিক করবেন। তো আমি ফটোর উপরে আমি এখান থেকে ক্লিক করছি। দেখেন ক্লিক করা মাত্র এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে এবার অ্যাক্সেস দিতে হবে। এখানে আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে নিচের দিকে আপনারা দেখতে পাবেন এখান থেকে রিসিভার লেখা থাকবে, মানে এটা স্ক্যান অলরেডি তুলতে শুরু করছে, মানে এটা স্ক্যান হওয়া শুরু করছে। আপনার ফটোগুলো, যতগুলো ফটো রয়েছে, আপনার রানিং ফটো বলেন বা ডিলিট হয়ে যাওয়া বা রিমুভ হয়ে যাওয়া ফটো, এগুলো কিন্তু সব কিছু এখন স্ক্যান করা হচ্ছে। স্ক্যান করার পরে কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনি এইখানে আপনার স্ক্রিনে দেখতে পারবেন যে আসলে কোন কোন ফটোগুলো আপনার ডিলিট হয়ে গেছিলো বা রিমুভ হয়ে গেছিলো। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু ফটো রয়েছে, ফটো এখানে চলে আসছে। আপনি এখান থেকে আস্তে আস্তে স্ক্যান, যত স্ক্যান হবে তত এখান থেকে কিন্তু আপনার ভিডিও বা ফটোগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন এখান থেকে যাবতীয়। আবারও বলি, এখানে রানিং এখানে মানে আপনার ফটো থাকবে এবং হচ্ছে আপনার ডিলিট হয়ে যাওয়া সেই ফটোগুলো থাকবে, ঠিক আছে। তারপরে যে ফটোটা আপনি ডাউনলোড করতে যাচ্ছেন, এখানে ফটোর উপরে ক্লিক করবেন বা উপরে থ্রি ডট লেখা থাকবে ফটোর আপনার কর্নারে, আপনি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে এখান থেকে সেভ করতে পারবেন। সেভ করলে কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এভাবে খুব সহজেই কিন্তু আপনি যেটা করতে পারবেন, আপনার ফটো এবং ভিডিও, আপনার ফটো এবং ভিডিও সবগুলো কিন্তু আপনি গ্যালারিতে আপনি ডাউনলোড করে আবার আপনি কিন্তু নিতে পারবেন বা ব্যাক করতে পারবেন খুব সহজেই। আপনি এর জন্য আপনাকে যেটা করতে হবে, দেখেন আবারও আমি যদি একটু ব্যাক করি, ফটোর অপশনে ফটো, ভিডিও অপশনে ভিডিও, দুটো অপশনে দুইটা রকম কাজ আপনি এগুলোর মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।